তো এরপরে আমরা মানে খতে আসার জন্য যে লাস্ট টাইপটা যেটা আছে সেটা আমরা এখন করবো, ঠিক আছে? তো লাস্ট টাইপে মূলত একটু যোগ বিয়োগ, যোগ বিয়োগ তাও একটু লিখে দেই, যোগ বিয়োগ গুণ টাইপের বেশি আসে, টাইপের বেশি আসে এবং বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই তোমার থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সই আসে, ঠিক আছে? যোগ বিয়োগ গুণ এবং বিশেষ করে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সটা একটু বেশি আসে, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে আমরা পরের প্রবলেমে যাই। পরের প্রবলেমটা কি বলছে যে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে পি আর কিউ। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে বলছে যে পি আর কিউ গুণ করে তার ট্রান্সপোজ করতে হবে, সেটা সমান সমান কত হবে Q transpose into P transpose. Okay, তাহলে ঠিক আছে, তাহলে আমরা কি কাজ করবো, প্রথমে আমরা পি আর কিউ গুণ করব। তাহলে পি কিউ গুণ, তাহলে পি কিউ গুণ করি তাহলে কত আসবে আমার four minus one three zero seven five six minus two two, আর কিউ এর মান কত আসছে, কিউ এর মান যেটা আসতেছে সেটা হচ্ছে zero four three minus three minus four minus five minus two one two. তাহলে কি করতে হবে, এই দুটার গুণ করতে হবে। তাহলে ওকে, তাহলে আমরা গুণ যদি করি তাহলে কীরকম আসবে, গুণ করার সিস্টেমটা কি মনে আছে? গুণ করার সিস্টেম হচ্ছে গিয়ে প্রথম যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম অনেকটা কিভাবে যাবে, অনেকটা এই সিস্টেমের মতো করে যাবে, অনেকটা কোদালের মতো, ঠিক আছে? অনেকটা কি এই কোদালের মতো, যে এই বরাবর যাবে তারপর কি এই বরাবর নামবে। তাহলে আমরা গুণ করি তাহলে কত আসবে, তাহলে চার, এই প্রথম ভুক্তি আর হচ্ছে প্রথম কলামে প্রথম ভুক্তি, তাহলে কত জিরো আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, আর এখানে কত প্লাসে মাইনাসে মাইনাস তিন গুণ ছয়। ওকে, তাহলে অনুরূপভাবে এই সারি এবং এই কলাম তাহলে যদি করি তাহলে চার চার ষোলো, মাইনাসে মাইনাসে প্লাস ফোর আর তিন একে তিন। অনুরূপভাবে এই কলাম এই সারি এবং তিন নাম্বার কলাম তাহলে কত হবে তিন চারা বারো, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ একে পাঁচ, মাইনাসে ইয়া প্লাস প্লাসে প্লাসে তো প্লাসই হয়, তিন গুণ ছয়, তিন গুণ কত ছয়, তিন গুণ ছয়। ওকে, এরপরে কয়টা যাই, তারপর কত জিরো জিরো প্লাসে মাইনাসে মাইনাস তিন সাতা একুশ, আর এটা কত হবে প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ কত দশ। এরপর যাবে কোনটা, এই সারি এবং এই কলাম, সেই দ্বিতীয় দ্বিতীয় নাম্বার সারি এবং দ্বিতীয় নাম্বার কলাম যেটা সেটা গুণ করবো। তাহলে কত হচ্ছে জিরো প্লাসে মাইনাসে মাইনাস চার সাতা আঠাইশ প্লাস ফাইভ, আর এটা কত আসতেছে, এটা হবে জিরো প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এখানে পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ কত? দশ। ওকে, অনুরূপভাবে এই সারি যদি আমি চিন্তা করি তাহলে জিরো, আর এটা কত? মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণ ছয়, যে মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে কত আসবে? তিন দুগুণ ছয়, তারপর কত? প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ চার। অনুরূপভাবে এটা কত আসবে? চার ছয় চব্বিশ, ছয় আর চার গুণ করলে চার ছয় চব্বিশ, মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণ আট প্লাস টু, আর তিন ছয় আঠেরো, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ চার, দুই দুগুণ কত? চার। এরপর আমি বাকিটা ক্যালকুলেটরে সলভ করতেছি। তাহলে এটা যদি সলভ করি তাহলে কত আসবে আমাদের? আমাদের যে ভ্যালু দাঁড়াবে সেটা হচ্ছে গিয়া, ও তার আগে একটা কথা বলে নি, এটা কিন্তু আমাকে ট্রান্সপোজ করতে বলছে, তাই তো? তাহলে এটা ট্রান্সপোজ না, এটা আগে না করি, আগে আমরা গুণটা করি, ঠিক আছে? তাহলে কত আসবে? মাইনাস থ্রি, আর এটা কত আসবে? ষোলো যোগ চার যোগ তিন, তাহলে তেইশ, আর এটা কত আসবে? বারো আর সতেরো যোগ ছয় আসতেছে তেইশ। এটা কত আসবে? এটা আসবে একত্রিশ। এটা কত আসবে? মাইনাস তেইশ, মাইনাস তেইশ, এটা কত আসবে? মাইনাস পঁচিশ, মাইনাস পঁয়ত্রিশ যোগ দশ, মাইনাস পঁচিশ, এটা হচ্ছে টু, আর এটা চব্বিশ যোগ আট যোগ দুই সমান সমান চৌত্রিশ, আর এটা কত আসবে? আঠেরো যোগ দশ যোগ চার, তাহলে কত আসলো? বত্রিশ। এখন কি করতে হবে? সিম্পলি এটা ট্রান্সপোজ করতে হবে। সিম্পলি কি করতে হবে? এটা ট্রান্সপোজ। তাহলে এটা যদি ট্রান্সপোজ করি তাহলে আমার কি ভ্যালু দাঁড়াচ্ছে? ট্রান্সপোজ ট্রান্সপোজ যদি আমি করি তাহলে ভ্যালু দাঁড়াচ্ছে আমার মাইনাস থ্রি মাইনাস একত্রিশ টু, এটা তেইশ মাইনাস তেইশ, তারপর কত? চৌত্রিশ, তারপর তেইশ মাইনাস পঁচিশ বত্রিশ। আমি একটু চেক করি যেটা দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে। ওকে, তাহলে আমাদের পি কিউ ট্রান্সপোজ কত আসলো? পি কিউ ট্রান্সপোজ এর ভ্যালু আসলো হচ্ছে আমার এটা, ঠিক আছে? পি কিউ ট্রান্সপোজ কত আসলো? এটা আসলো। তাহলে এটা আমি এখানে রেখে দিই, এটা আমি কি এখানে রেখে দিলাম। তারপর কি করব? তারপর আলাদাভাবে কিউ ট্রান্সপোজ করব এবং পি ট্রান্সপোজ করে তাদের গুণফল করব। ওকে, এই পর্যন্ত আমি নিচেটা রাখলাম, সেম রাখলাম, এটা আর মিশাইলাম না, কারণ আমাদের তো আসলে প্রমাণটা মিলাইতে হবে, তাই না? এটাকে আমি রেখে দিলাম। ওকে, এটাকে আমরা এইভাবে রেখে দিলাম। ওকে, তারপর কি বলছে? Q transpose.
Q transpose into P transpose. তাহলে এখানে আমরা একটা কাজ করবো, আমরা একবারে মানটা বসাই দেবো, ঠিক আছে? কিন্তু তোমরা একটা কাজ করবো অবশ্যই পরীক্ষার খাতায়, পরীক্ষার খাতায় কিন্তু তোমরা অবশ্যই লিখবা যে কিউ ট্রান্সপোজ ইকুয়াল টু, কিউটা লিখবা, লেখার পর যে ট্রান্সপোজ আসছে সেই মানটা মানে লিখলে তোমরা। অনুরূপভাবে পি ট্রান্সপোজ, অনুরূপভাবে সেই মানটা বসাইলে, তারপরে Q transpose into P transpose. কি কারণে? কারণ এইভাবে যদি না করো তাহলে স্যাররা চাইলে এক মার্ক কাটতেও পারে, ঠিক আছে? কারণ স্যাররা অ্যাকসেপ্ট করে কি, স্যাররা অ্যাকসেপ্ট করে যে আমি তোমাকে এত টাইম দিছি, তুমি একটু ডিটেলস করো, তোমার তো অসুবিধা নেই, তোমাকে তো আমি টাইম কমাই নেই, তুমি এক একটা সিকিউর জন্য সময় পাইতেছো প্রায় একত্রিশ মিনিট করে। ওকে, তো একটু এলাবোরেট করেই লেখার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? কিন্তু যেহেতু আমার বোর্ডে জায়গা সংকুলন, এই যে আমি একটু শর্টকাট করতেছি আর কি, ঠিক আছে? তাহলে কত হবে? Zero minus three minus two, তারপর four minus four one three minus five two, আর সাথে কত? P transpose. তাহলে কত? পি ট্রান্সপোজ, তাহলে কত? Four zero six minus one seven minus two three five two. এখন এটা আমরা গুণ করবো। ওকে, চলো গুণ করে ফেলি, কত আসতেছে? তাহলে জিরো মাইনাস মাইনাসে প্লাস থ্রি মাইনাস তিন গুণ ছয়, মাইনাস কত? তিন গুণ ছয়। অনুরূপভাবে জিরো মাইনাস তিন সাতা একুশ মাইনাস পাঁচ দুগুণ দশ, মাইনাস কত? পাঁচ দুগুণ দশ। অনুরূপভাবে জিরো তারপর মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ ছয়, মাইনাসে প্লাসে মাইনাস দুই দুগুণ চার, তারপর চার চার ষোলো, মাইনাসে মাইনাসে প্লাস ফোর প্লাস থ্রি। অনুরূপভাবে জিরো প্লাসে মাইনাসে মাইনাস চার সাতা আঠাশ প্লাস ফাইভ প্লাস কত? ফাইভ। অনুরূপভাবে আমরা যদি এটা সলভ করি তাহলে কত আসবে? চার ছয় চব্বিশ মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণ আট আর দুই একে দুই, দুই একে কত? দুই। ওকে, আচ্ছা এরপরে তিন চার বারো মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ তিন দুগুণ ছয়, তারপর জিরো মাইনাসে প্লাসে মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ পাঁচ দুগুণ দশ, তারপর তিন ছয় আঠেরো মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণ দশ প্লাস দুই দুগুণ চার। ওকে, এই হলো আমার সিচুয়েশন। এখন আমি জাস্ট এটা গুণ করে দিই, সরি যোগ করে দেবো। তাহলে যোগ করে কত আসতেছে আমাদের? যোগ করলে আসতেছে আমাদের এখানে থ্রি, এখানে আসতেছে একত্রিশ, এখানে আসতেছে টু, এখানে কত আসতেছে ষোলো আর চার বিশ, বিশ আর তিন তেইশ। ওকে, তারপর এটা কত? মাইনাস তেইশ, এটা কত আসছে? চৌত্রিশ, এটা কত আসছে? বারোর পাঁচ যোগ করলে হবে সতেরো, সতেরো আর তিন তেইশ, তারপর কত? মাইনাস পঁচিশ, আর এটা কত হবে? এটা হচ্ছে গিয়ে বত্রিশ। কত? বত্রিশ, কারণ আঠারো আর দশ যোগ করলে হয় আঠাইশ, আঠাশ আর চার যোগ করলে হয় আমার বত্রিশ। তাহলে দেখো এই ভ্যালুটাই কিন্তু আমার পি কিউ ট্রান্সপোজ। তাহলে অতএব কি প্রমাণিত, অতএব প্রমাণিত। বোঝা গেছে? মানে খুব সিম্পল গুণ বিয়োগ, মানে খুব সিম্পল আর কি গুণ করা। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো যেটা করবা তোমরা, যে তোমরা এই যে ভ্যালুগুলো আছে না, এই ভ্যালুগুলো আগে আগেই মানে একটু রাফ খাতায় একটু রাফ খাতায় আগে তোমরা একটা কাজ করে নেবে, সেটা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে এটা মানগুলোকে বসায় নেবা। কারণ ক্যালকুলেটর তো ভুল হওয়ার সম্ভাবনা নাই, কারণ তোমার এখানে একটু ক্যালকুলেশন মিস্টেক হইতে পারে। তাহলে ক্যালকুলেশন ক্যালকুলেটরের মাধ্যমে যদি করা হয়ে থাকে তাহলে কিন্তু আলটিমেটলি তোমার খুব সহজেই তুমি তোমার ভুলটা ধরতে পারবে যে কোথায় ভুল হইতেছে। ঠিক আছে, ওকে। এরপর যাই আমরা পরেরটাতে, এরপর যাই আমরা পরেরটাতে। ওকে, अब तो आदत सी है मुझको ऐसे जीने में। আচ্ছা, পরেরটা যাই দশ নম্বরে। দশ নম্বরে কি বলছে? দেওয়া আছে সি সমান সমান এত এবং f of x equal to x square plus five x plus six. Okay, তাহলে প্রথমত আমরা একটা কাজ করি, আমাদের এফ অফ এক্স সমান কি দেওয়া আছে? X square plus five x plus six, এটা দেওয়া আছে, রাইট? এখন আমাদের কি নির্ণয় করতে বলছে? আমাদের এফ অফ সি নির্ণয় করতে বলছে। তাহলে এফ অফ সি আমি যদি বসাই তাহলে কত আসবে? C square five c plus six. এই হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তাহলে বুঝতে পারতেছো এখানে কি হবে? এখানে সি এর যে ভ্যালুটা, মানে সি যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা কি করতে হবে? স্কোয়ার, তারপর ওই ম্যাট্রিক্সটার সাথে ফাইভ গুণ করলে যেটা হবে এবং তার সাথে সিক্স গুণ করতে হবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে যেটা আমি লাস্টের দিকে বলবো, ঠিক আছে? তাহলে কি টুইস্ট দেখো, তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে সি এর মানটা বের করতে হবে, সি স্কোয়ার। তাহলে খুব আগের মতোই সিম্পলি কাজ, তাহলে zero one two one two zero two zero four গুণন zero one two one two zero two zero four two zero four. Okay, এখন তাহলে আগের মতোই সিম্পলি কাজটা করো, গুণ করে দাও। তো এরপর যদি আমরা একটা কাজ করি তাহলে কত আসবে?
জিরো যোগ এক একে এক প্লাস দুই দুগুণ চার, তারপর এটা কত জিরো প্লাস দুই একে দুই প্লাস জিরো, তারপর জিরো এক আর শূন্য গুণ করলে হবে শূন্য প্লাস চার দুগুণ আট। অনুরূপভাবে এখানে কত জিরো প্লাস দুই একে দুই প্লাস জিরো, তারপরে এক আর এক গুণ করলে এক প্লাস দুই দুগুণ চার প্লাস জিরো, তারপর কত দুই একে দুই প্লাস জিরো প্লাস জিরো, এরপরে জিরো প্লাস জিরো প্লাস চার দুগুণ আট প্লাস দুই একে দুই প্লাস জিরো প্লাস জিরো, দুই দুগুণ চার প্লাস জিরো প্লাস চার চারা ষোলো। চার চার করো, চার চারা কত আসতেছে আমাদের ষোলো আসতেছে। তাহলে এটা কত পাঁচ, এটা টু, এটা আট, এটা টু, এটা ফাইভ, এটা টু, এটা এইট, এটা টু, এটা বিশ। ওকে, তাহলে আমার সি স্কোয়ারের মান কত চলে আসলো? সি স্কোয়ারের মান আমার এটা আসলো। ওকে, তাহলে আমি একটু ছোট্ট করে এখানে লিখে রাখি যে সি স্কোয়ারের মান আমার এটা আসছে, কারণ হয়তো আমাকে পরে মিশাইতে হইতে পারে। Five two eight two five two eight two twenty, eight two twenty. Okay, তারপরে আমাদের কি করতে বলছে? তারপরে আমাদের কি এটার সাথে ফাইভ গুণ করতে হবে। ওকে, ফাইভ গুণ করি, তাহলে এটার সাথে আমি ফাইভ গুণ করি, তাহলে কি হবে? জাস্ট সিম্পলি ফাইভ গুণ হবে। তাহলে কি করতে হবে? এটা জাস্ট সিম্পলি পাঁচ গুণন সি, তাহলে কি এটার সাথে ফাইভ গুণ হয়ে যাবে। আর আমরা জানি ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো ম্যাট্রিক্সের যেটা আছে সেটা যদি ফাইভ মানে যে কোনো একটা সংখ্যা গুণ করা হয় তাহলে সকল ভুক্তির সাথে সেই সংখ্যাটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে ঠিক আছে, তাহলে পরবর্তী লাইনে আমার কি আসতেছে? জিরো পাঁচ পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, জিরো, পাঁচ দুগুণ দশ, জিরো, চার পাঁচা কুড়ি। এই হচ্ছে আমার ভ্যালু। এখন আমি সি স্কোয়ার পাইছি, ফাইভ সি পাইছি, আর কি দরকার? সিক্স। এখন একটা জিনিস দেখো তো, এই প্রত্যেকটা কি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সটা, থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সটা? হ্যাঁ, তাহলে সিক্সের সাথে আমার কত গুণ করতে হবে? কি I two গুণ করবো না I three গুণ করব? আমি অবশ্যই I three গুণ করবো। কি কারণে? কারণ আমার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনের মধ্যে কত আছে? থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স আছে। ওকে, তাহলে আমি একটু বসাই দিই। তাহলে এফ অফ সি সমান সমান C square five C plus কত? সিক্স। এখন সি স্কোয়ারের মান এখানে কত? সি স্কোয়ারের মান এখানে আমি আগেই বসায় রাখছি five two eight two five two eight two twenty plus five সির মান কত? ফাইভ সির মান আগেই বসায় রাখছি ফাইভ সির মান আমি আগেই বসায় রাখছি, সেটা কত? Zero five ten five ten zero ten zero twenty. তার সাথে কত যোগ যাবে? তার সাথে যোগ যাবে আমার সিক্স I three. আর এই সিক্স I three মানে কত? সিক্স I three আর কিছুই না, six I three just six zero zero six zero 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 six. Okay, এখন জাস্ট এই তিনটা আমাকে যোগ করতে হবে, সিম্পলি যোগ। তাহলে কি করতে হবে? পাঁচ আর জিরো আর কত? ছয়, তাহলে কত? এগারো। তারপর দুই পাঁচ আর কত? জিরো, পাঁচ আর দুই যোগ করলে কত হবে? সাত। তাহলে আট আর দশ যোগ করলে কত হবে? আঠেরো। অনুরূপভাবে পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, আর পাঁচ আর দশ পনেরো, দুই আর জিরো যোগ করলে হবে কত? সরি এক মিনিট, এখানে কত আছে? পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, ঠিক আছে, পাঁচ দশ আর এখানকার ছয়, তাহলে দশ আর পাঁচ যোগ করলে হবে কত? পনেরো, পনেরো আর ছয় একুশ, তাহলে এখানে হবে কত? এখানে হচ্ছে কি আমার একুশ। অনুরূপভাবে দুই জিরো জিরো, তাহলে দুই হচ্ছে, বোঝা গেছে কি? তারপর কত? আট দশ আর এখানে জিরো, তাহলে কত? আঠেরো, দুই জিরো জিরো টু, বিশ আর বিশ যোগ করলে কত হবে? চল্লিশ, চল্লিশ আর ছয় ছেচল্লিশ। এই হচ্ছে আমাদের আনসার। ওকে, এই হচ্ছে কি আমাদের আনসার। তো আশা করি অঙ্কটা বোঝা গেছে, এই টাইপের অঙ্কই আসলে দিবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা পরবর্তী ম্যাথে যাই। তাহলে আমরা পরবর্তী ম্যাথে যাই। আমাদের এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এখন আমরা করবো এগারো নম্বরটা। এগারো নম্বরটা কি দেওয়া আছে? দেওয়া আছে ডেল্টা সমান সমান x minus one two three one x minus one one three two x minus one. কি বলছে যে উদ্দীপকের সাহায্যে উদ্দীপকের সাহায্যে delta plus I equal to zero সমীকরণের সমাধান করো। আমাকে জাস্ট কি বলছে, সিম্পলি সমাধান করতে বলছে। তাহলে এটার সাথে কি যোগ করবো আমি? ডেল্টার সাথে কি যোগ করবো? আই. আর এই আই, এই আই আমি আসলে কোনটা বসাবো? আই বসাবো তার আশেপাশে বা তার কার সাথে যোগ বা বিয়োগ করা হয়েছে তার অর্ডার অনুযায়ী। তাহলে এখানে কত অর্ডার আছে? থ্রি বাই থ্রি। তাহলে আমাকে অবশ্যই কত নিতে হবে? আমাকে অবশ্যই নিতে হবে থ্রি বাই থ্রি অর্ডারের একটা identity matrix, zero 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 one, ঠিক আছে? ওকে, তাহলে এটা এটার ভ্যালু কত? এটার ভ্যালু কিন্তু সমান সমান কত? জিরো। এটার ভ্যালু কত? সমান সমান জিরো, কারণ আমাকে এটার সমাধান করতে হবে। আমাদের কি করতে হবে? এটা সমাধান করতে হবে। তাহলে করি আমরা, চলো। তাহলে সিম্পল আগে কি কাজ করব? আগে যোগ করে দিই। তাহলে x minus one plus x সমান কত? এক্স। দুই আর জিরো যোগ করলে হবে কত? দুই, তারপর তিন, তারপর এক, এক্স, তারপর ওয়ান, তারপর থ্রি টু এক্স, ঠিক আছে? ওকে, তাহলে এখন একটা জিনিস আমি একটু বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আগে আমাকে এই দুইটা যোগ, এই ম্যাট্রিক্স দুইটার আগে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে এটা আগে হবে না, আগে আমাকে এই ম্যাট্রিক্স দুইটা যোগ করতে হবে, এরপর তার নির্ণয় সমান কত আসবে? জিরো। তাহলে এখন এটা plus I, delta plus I, এটার মান কত আসছে? এটা সমান কত? জিরো। আর এটার মান কত আসছে? এটার মান হচ্ছে কি আমার x two three one x one three two x সমান কত? জিরো। সমান কত? জিরো। এখন আমরা জাস্ট সিম্পলি কি করবো? নির্ণায়কের মান বসাবো, সরি নির্ণায়কের ক্যালকুলেশন করবো। তাহলে কত হবে? এক্স। তাহলে এই ভুক্তি যদি ধরি তাহলে এই সারি বাদ এই কলাম বাদ থাকতেছে কত? X square minus two, x square minus কত? টু। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এক্স স্কোয়ার মাইনাস কত? টু, এটা গেল, সরি সেকেন্ড ব্র্যাকেট হবে না, তারপর মাইনাস টু মাইনাস টু, তাহলে এই কলাম বাদ এই সারি বাদ, এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে কত হবে? X minus three, x minus three. অনুরূপভাবে প্লাস থ্রি প্লাস থ্রি যদি করি তাহলে কত আসবে? এই থ্রি যদি বাদ দিই তাহলে এই কলাম এই কলাম আর এই সারি বাদ, তাহলে দুই একে দুই মাইনাস থ্রি এক্স সমান কত? জিরো। তাহলে আমি জাস্ট যথারীতি সিম্পল ক্যালকুলেশন, তাহলে কত হবে? X cube minus two x minus two x মাইনাসে মাইনাসে প্লাস তিন গুণে ছয় প্লাস তিন গুণে ছয় প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকা নাইন এক্স সমান কত? জিরো। তাহলে এক্স কিউব সমান সমান এখানে মাইনাস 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 সবগুলো মাইনাস, তাহলে নয় আর চার যোগ করলে কত হবে? তেরো, তেরো এক্স প্লাস এখানে কত হবে? ছয় ছয় বারো সমান সমান জিরো। এরপর আমরা যদি এটা সলভ করি তাহলে কত আসবে? আমরা যদি এটা সলভ করি তাহলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে গিয়া, হুম আমি এটা ক্যালকুলেটর সলভ করে বসা দিচ্ছি, মাইনাস তেরো জিরো মাইনাস তেরো এবং বারো। তাহলে কত আসতেছে আমাদের? একটা মান আসতেছে আমাদের মাইনাস ফোর থ্রি আর এটা হচ্ছে ওয়ান। ওকে, এই হচ্ছে আমাদের সমাধান, বোঝা গেছে? তো আমাদের যেই মান বের করতে বলছে, মানে এক্স এর মান বের করতে বলছে, আমরা এক্স এর মানই বের করছি। ওকে, তো আশা করি বোঝা গেছে। হ্যাঁ, এটা আমরা ক্যালকুলেটর সলভ করছি, ইউজিং ক্যালকুলেটর লিখতে পারো, ইউজিং ক্যালকুলেটর, ইউজিং ক্যালকুলেটর। আচ্ছা, আমাদের তাহলে এগারো নাম্বারও হয়ে গেছে, এখন আমরা করবো কত? বারো। সো বারো নাম্বারটা কি বলছে? বারো নাম্বার বারো নাম্বারটা বলছে কিউ একটা ভ্যালু দেওয়া আছে এবং এক্স সমান সেভেন। আসলে বারো নাম্বারটা আমি আসলে করবো না, আমি খালি একটু ধরাই দেবো তোমাদের। বারো নাম্বারটা কি বলছে? কিউ সমান সমান three plus x four two four two plus x three, তাহলে two three four plus x. এখন কি বলছে? এক্স সমান কত? সেভেন। এক্স সমান কত? সেভেন। তাহলে এখানে সেভেন বসাও, তাহলে সেভেন যদি আমি বসাই তাহলে three plus seven four two four two plus seven three two three four plus seven. তাহলে এই ভ্যালু বসাও, তাহলে সাত আর তিন যোগ করলে কত আসতেছে? দশ চার দুই four nine three two three এগারো। তাহলে আমাদের কিউ এর মান কত চলে আসলো? এগারো। তাহলে বাকি কি করতে হবে? কিউ স্কোয়ার করতে হবে। এই যে Q square minus five Q সমান সমান থ্রি I three. যেমন এই কোশ্চেনে কিন্তু বলেছে থ্রি I three, কিন্তু এই কোশ্চেনে কিন্তু বলে নাই, বাট আমি কিন্তু এটা আমাকে কিন্তু এটা বুঝে নিতে হবে যে আমি কোনটার সাথে, মানে কত অর্ডারের ম্যাট্রিক্সের সাথে আমি এটা যোগ করতেছি, এবং কিন্তু সেই অনুযায়ী এখানে সিক্স I three নিয়েছিলাম, বাট এখানে বলে দিছে, ঠিক আছে। তো এই অঙ্কটা একদম সিমিলারলি কি বারোর মতো, তাহলে সিমিলার এস বারো। ঠিক আছে, তো আশা করি তোমরা পারবা, বুঝে গেছে? তো এই হলো আমাদের খতে আসার জন্য যে তিনটা তিনটা ক্যাটাগরি বলছিলাম, সেই তিনটা ক্যাটাগরি মোটামুটি শেষ করা হয়েছে। এরপর আমরা যেটা সলভ করবো সেটা হচ্ছে গ নাম্বার আসার জন্য। সো গ নাম্বারে যে রিলেটেড ম্যাথগুলো সেটা মূলত হচ্ছে নির্ণায়কের মান রিলেটেড ম্যাথ, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসে আমরা গ নিয়ে আলোচনা করবো, গতে কি ধরনের প্রশ্ন আছে ওইটা, ওকে।